প্রতি রাতে আমরা আকাশের দিকে তাকাই, আমাদের চোখ খুঁজে ফেরে সেই একাকী চাঁদটিকে। সে নীরবে তার রূপালী আলো ছড়িয়ে দেয় আমাদের পৃথিবীতে শত শত বছর ধরে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি এই একাকিত্ব ভেঙে যেত? যদি আমাদের এই প্রিয় গ্রহর আরও একটি সঙ্গী থাকত, একটি দ্বিতীয় চাঁদ? এটি কি শুধুই আমাদের কল্পনার জগৎ, নাকি মহাবিশ্বের লুকানো রহস্যের গভীরে এর চাবিকাঠি লুকিয়ে আছে? আমাদের ইতিহাসের পাতা কি কোনো গোপন বার্তা লুকিয়ে রেখেছে? হাজার হাজার বছর আগে প্রাচীন জ্যোতিষবিজ্ঞানীরা কি এমন কিছু অস্তিত্বের কথা জানতেন যা আমাদের আজকের আধুনিক বিজ্ঞান কেবল অনুমান করতে শুরু করেছে? পৃথিবীর সুদীর্ঘ ইতিহাসে কি এমন কোনো অজানা অধ্যায় লুকিয়ে আছে যা একটি দ্বিতীয় চাঁদের আগমন চিরতরে বদলে দিতে পারত? এই প্রশ্নগুলো কি আমাদের ভাবায় না? আসুন আমরা একটু কল্পনা করি। ভাবুন তো, আমাদের চারপাশে দুটি চাঁদ, একটি শক্তিশালী মহাজাগতিক শক্তি একসঙ্গে কাজ করছে। কি হবে আমাদের সমুদ্রের জোয়ার ভাটায়? এটি কি শুধু বড় হবে, নাকি এর প্রভাব আরও গভীর হবে? আমাদের পৃথিবীর জলবায়ু কি বদলে যাবে? জীববৈচিত্র্য, নতুন ধরনের উদ্ভিদ বা প্রাণী কি জন্ম নেবে? এখানেই একটি প্রশ্ন আসে, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কি এই অতিরিক্ত টান সামলাতে পারবে, নাকি এই নতুন পরিস্থিতিতে দেখা দেবে কোনো মহাজাগতিক বিপর্যয়? আমরা তো জানি চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে। যদি দ্বিতীয় চাঁদটি আসতো, তাহলে কি টাইডাল লক বা জটিল কোনো ঘটনাগুলো ঘটত? এর ফলে পৃথিবীর ঘূর্ণনের বা স্থিতিশীলতায় কি কোনো প্রভাব পড়ত? এই নতুন শক্তি কি আমাদের গ্রহকে প্রভাবিত করত? তা ভাবলেই কেমন একটা শিহরণ জাগে, তাই না? আমাদের আজকের বিজ্ঞানীরা কি বলছে এই বিষয়ে? তারা বলেছেন, একটি দ্বিতীয় চাঁদের উপস্থিতি আমাদের গ্রহের স্থিতিশীলতা নিয়ে আসতে পারে মারাত্মক সব প্রশ্ন। প্রথম প্রশ্ন, এর উৎপত্তি কোথা থেকে হতো? এটি কি আসলে পৃথিবীর কোনো প্রাচীন ভগ্নাংশ, নাকি মহাবিশ্বের কোনো দূরবর্তী কোণ থেকে আসা অন্য কোনো গ্রহাণু যা আমাদের পৃথিবীর শক্তিশালী মহাকর্ষীয় জালে আটকা পড়েছে? যদি এমনটা হতো, তাহলে কি আমাদের চাঁদের উৎপত্তি সংক্রান্ত পুরানো ধারণাগুলো নতুন করে লিখতে হতো? আমাদের চিরচেনা চাঁদের গঠন এবং তার গঠন প্রক্রিয়া কি নতুন করে গবেষণা করার দরকার পড়ত? এসব প্রশ্ন বিজ্ঞানীদের মনে কৌতূহল জাগাত, ঠিক যেমনটা আমাদের জাগছে। যদি সত্যি সত্যি দ্বিতীয় চাঁদ থাকত, তাহলে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, সেখানে কি জীবনের কোনো অস্তিত্ব থাকতে পারত? এই নতুন চাঁদের ভূতাত্ত্বিক গঠন কি আমাদের বর্তমান চাঁদের মতোই নিষ্ক্রিয় এবং প্রাণহীন হতো, নাকি এর গভীরে লুকানো থাকতো অন্য কোনো রহস্যময় উপাদান যা জীবনের ইঙ্গিত দিত? মহাকাশ গবেষণার দিক থেকে ভাবলে লুনার এক্সপ্লোরেশন মিশনগুলো কি আরও জটিল হয়ে যেত? দুটি চাঁদকে একসঙ্গে পর্যবেক্ষণ করা, তাদের মধ্যে গবেষণা চালানো, এটি কি মহাকাশ গবেষণাকে এক সম্পূর্ণ নতুন দিগন্তে পৌঁছে দিত? মানুষ কি তখন দুটি চাঁদই কলোনি করার স্বপ্ন দেখত? ভাবুন তো, রাতের আকাশের এই অবিশ্বাস্য নতুন দৃশ্য, দিনের শেষে যখন সূর্য ডুবে যেত, তখন দুটি চাঁদ মিলে কি অদ্ভুত আলো ছড়াতো। এই দৃশ্য কি মানুষের মনে নতুন কোনো অনুপ্রেরণার জন্ম দিত, নাকি অজানা এক ভয় আমাদের মনে বাসা বাঁধত? চন্দ্রগ্রহণ কেমন দেখাতো তখন? দুটি চাঁদের উপস্থিতি কি সূর্যগ্রহণও ভিন্ন রূপ দেখা দিত, নাকি চাঁদের আলোয় পৃথিবী কি আরও উজ্জ্বল হতো, নাকি অন্ধকারের ছায়া আরও দীর্ঘায়িত হতো? আমাদের সংস্কৃতির বিশ্বাস এবং পৌরাণিক কাহিনীগুলো কি বদলে যেত? নতুন নতুন গল্প, কবিতা, কিংবদন্তি কি জন্ম নিত এই দুটি চাঁদকে ঘিরে? মানব সভ্যতার ভবিষ্যৎ কি এই দুটি চাঁদের অনন্য কক্ষপথে নতুন করে বাধা পড়ত? এগুলো ভাবতেই যেন মন এক অন্য জগতে চলে যায়। এই অকল্পনীয় পৃথিবী, যেখানে প্রতিটি রাত বয়ে আনত নতুন রহস্য, নতুন প্রশ্ন। এই দ্বিতীয় চাঁদ কি আমাদের একাকিত্ব গুছিয়ে দিত, নাকি আরও নতুন একাকিত্বের জন্ম দিত? এটি কি পৃথিবীর জন্য আশীর্বাদ হতো, নাকি এক অভিশাপ হতো? এই প্রশ্নগুলো আমাদের মনে ঘুরপাক খেতেই থাকে। এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমাদের কল্পনার সীমানার বাইরে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যদি পৃথিবীর সত্যি একটি দ্বিতীয় চাঁদ থাকতো, তাহলে আমাদের এই প্রিয় পৃথিবী আর কখনোই একই রকম থাকতো না। এটি হতো রহস্য, বিস্ময় আর অজানার এক অনন্ত উৎস। এমন একটি পৃথিবী যেখানে প্রতিটি ভোর আর প্রতিটি রাত নিয়ে আসতো নতুন এক গল্প, নতুন এক অভিজ্ঞতা। আপনার মনে কি এমন কিছু প্রশ্ন ঘুরছে? আসুন আমরা সেই প্রশ্নগুলোর কিছু উত্তর খুঁজে বেরার চেষ্টা করি। এই দ্বিতীয় চাঁদের আকার এবং ভর কত হতো? এটি কি আমাদের পরিচিত চাঁদের মতোই হতো? দ্বিতীয় চাঁদের আকার ও ভর সম্পূর্ণ নির্ভর করে তার উৎপত্তির উপর। যদি এটি মঙ্গল গ্রহের মতো ছোট কোনো গ্রহাণু থেকে তৈরি হতো, তাহলে এটি তুলনামূলকভাবে ছোট হতে পারত, যা হয়তো আমাদের বর্তমান চাঁদের থেকে অনেক কম প্রভাব ফেলত। যদি এটি উল্লেখযোগ্য আকারের হতো, তাহলে পৃথিবীর ওপর মহাকর্ষীয় প্রভাব অনেক বিশাল এবং গভীর হতো। দুটি চাঁদের মধ্যে কি সংঘর্ষের কোনো সম্ভাবনা থাকতো? এটা তো একটা চিন্তার বিষয় অবশ্যই। দুটি চাঁদের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা নির্ভর করত তাদের কক্ষপথের স্থিতিশীলতার উপর। যদি তাদের কক্ষপথ সুনির্দিষ্ট এবং স্থিতিশীল না হতো, তাহলে মহাকর্ষীয় টানের কারণে তাদের মধ্যে সংঘর্ষের ঝুঁকি থাকত। এমন সংঘর্ষ হলে তা মহাজাগতিক বিস্ফোরণের মতো এক ভয়াবহ ঘটনার জন্ম দিত, যা পৃথিবীর জন্য মারাত্মক হতে পারে। এই দ্বিতীয় চাঁদ প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা নিঃসন্দেহে বাড়াত। দুটি চাঁদের মিলিত মহাকর্ষীয় টানের ফলে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং টাইটান ঢেউ অস্বাভাবিকভাবে বড় হতে পারত। এর ফলে উপকূলীয় অঞ্চলগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখা যেতে পারত এবং পৃথিবীর ভূতাত্ত্বিক কার্যকলাপে পরিবর্তন আসত। যদি দ্বিতীয় চাঁদ পৃথিবীর কক্ষপথে সুস্থিত না থাকত, তাহলে এটি দুটি প্রধান ঘটনার জন্ম দিত। এটি হয় পৃথিবীর থেকে দূরে ছিটকে যেত, মহাবিশ্বের গভীরতায় চিরতরে হারিয়ে যেত, অথবা পৃথিবীর দিকে ধেয়ে আসতো এক ভয়াবহ সংঘর্ষের কারণ হতো। এমন সংঘর্ষে পৃথিবীর ব্যাপক ক্ষতি হতে পারত। আচ্ছা, এই দ্বিতীয় চাঁদটির নাম কি হতো? মানুষ কি নতুন কোনো নাম দিত? দ্বিতীয় চাঁদের নামকরণের বিষয়টি সত্যিই আকর্ষণীয়। এর নামকরণ হয়তো বিভিন্ন সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক দিক থেকে আসতো। হয়তো এটি কোনো পৌরাণিক দেবতার নামে, কোনো প্রাচীন বীরের নামে অথবা কোনো প্রখ্যাত বিজ্ঞানীর নামে রাখা হতো। এর নাম হয়তো ইতিহাসের পাতায় নতুন করে লেখা হতো এবং মানুষের মুখে মুখে ফিরত। এই রহস্যময় যাত্রা আপনার কেমন লাগলো? আপনার মনে কি অন্য কোনো প্রশ্ন জেগেছে যা আমাদের এখানে আলোচনা করিনি? নিচে কমেন্ট করে জানান, যদি পৃথিবীর দুটি চাঁদ থাকতো তাহলে আপনার জীবন কেমন হতো? আপনার কল্পনা কি আপনাকে কোনো দিকে নিয়ে যাচ্ছে? এই ধরনের অদেখা মহাজাগতিক রহস্য এবং গভীর ভাবনা জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও নতুন নতুন রহস্য উন্মোচন করতে উৎসাহিত করবে। দেখা হবে পরের কোনো রহস্যময় অধ্যায়ে নতুন কোনো অজানা সত্যের সন্ধানে।